এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ যে সকল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না পলিটিক্যালি লোকালি রিয়েক্ট করা

ওনাকে ওনাকে একটু জানাই দিন তাহলে আমরা চাষেটা রেডি করি